ঢাকা শহরের ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান, হাজারীবাগ এবং পঞ্চান্ন নম্বর ওয়ার্ড, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি অঙ্গ সংগঠন প্রত্যেকে আমরা সাধারণ মানুষের নাগরিক সুবিধা অর্জনের জন্য যে কর্পোরেশনকে ট্যাক্স দেওয়া হয়, যে সরকারকে ট্যাক্স দেওয়া হয়, সেই অনুযায়ী সেবা আমরা পাই না। আমরা মানববন্ধন করেছি সে কারণে। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, তিন তারিখে আমরা মানববন্ধন শেষ করেছিলাম। মানববন্ধনের পরে কিন্তু আমরা একই সঙ্গে চাঁদখানা এবং পঞ্চান্ন নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে স্মারকলিপি দেবার কথা ছিল সিটি কর্পোরেশনের প্রশাসক বরাবর। ওনাকে ফোনে পাওয়া যায় নাই। যখন পাওয়া গেছে তিনি বললেন পরে জানাবেন। দুদিন চলে যায়, তিন দিন চলে যায়। এক সময় যখন ওনাকে পাওয়া গেল, বললাম যে আমরা মানববন্ধন করেছি, আমরা স্মারকলিপি দিব। প্রশাসক সাহেব বললেন যে মানববন্ধন করলে তো সেটা সিটি কর্পোরেশনের বিরুদ্ধে যায়, আমরা ট্যাক্স দিব, সুবিধা পাবো না, বঞ্চিত হব, এই কথাটা দাবিটা তোলা যাবে না, এইটা নাকি কর্পোরেশনের বিরুদ্ধে যায়। তারা সমালোচনা সহ্য করতে পারেন না। অনির্বাচিত এবং সিলেক্টেড যারা প্রশাসক আছেন বিভিন্ন পৌরসভায়, বিভিন্ন কর্পোরেশনে, তারা প্রত্যেকে সরকারের বেতনভুক্ত কর্মচারী, তারা নির্বাচিত প্রতিনিধি না। যেহেতু নির্বাচিত প্রতিনিধি না, জনগণের কোনো সুবিধার জন্য তাদের কোনো দায়বদ্ধতা নাই। আজকে যদি নির্বাচিত প্রতিনিধি হতেন, নির্বাচিত প্রতিনিধিরা জনগণের কাছে দায়বদ্ধ থাকতেন। আমরা চাই অবিলম্বে বাংলাদেশ গণতন্ত্র উত্তরণের পথে এগিয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকার অবিলম্বে যে নির্বাচন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে ঘোষণা করেছেন, সেটা অনুষ্ঠানের জন্য নিরপেক্ষ দল, নিরপেক্ষ সরকারি কর্মকর্তা, প্রশাসনের লোকজন বলেন, পুলিশ প্রশাসন বলেন, তাদেরকে নিয়োজিত করবেন যেন নিরপেক্ষভাবে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়। জনগণের অধিকার যেটা আছে সেটা আপনারা দিতে পারেন না, উল্টা বলেন মানববন্ধন করলে সেটা আপনাদের বিরুদ্ধে যায়। এটা কোন ধরনের প্রজাতন্ত্রের কর্মচারী সুলভ আচরণ? আমি আশা করব আপনাদের আচরণ পরিবর্তন করুন, সংযত হন, জনগণের জন্য কাজ করেন। আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী। আপনারা আপনাদের যে আন্তরিকতা, আপনাদের যে চেষ্টা, সেটা আগামীতেও অব্যাহত রাখবেন, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বাণিজ্য নগরী।